আপনারা কিন্তু হচ্ছে শহরে যারা থাকেন এ ধরনের তরইগুলো আপনারা হচ্ছে ক্রয় করে থাকেন। তো
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Best of Mohidul ইসলাম বলছিলাম। আজকের মেইন প্রেক্ষাপট গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কিছু হচ্ছে ফসলের ক্ষেত দেখব। তো আমি ইতিমধ্যে যে এখানে অবস্থান করছি এটা হচ্ছে একটা তরইয়ের হচ্ছে জাঙ্গি। আর আমি আপনাদেরকে হচ্ছে ভিডিওর মাধ্যমে অনেক অনেক গাছগুলো দেখতে পারবো। তো যেহেতু দেখতেছেন এটা হচ্ছে ছোট গাছগুলো ঢেঁড়স, তো ঢেঁড়সের গাছ খুবই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো আমি যেদিন ভিডিও করতে গেছিলাম ওদিন কিন্তু খুবই বাতাস। হ্যাঁ, এই যে ঢেঁড়সগুলো হচ্ছে, ঢেঁড়সগুলো কিন্তু ধীরে ধীরে পর্যায়ক্রমে কিন্তু বড় হবে। তাদেরকে ওষুধ দিয়ে কিন্তু হচ্ছে এক করতে হবে, যত্ন নিতে হবে। তো দেখতে দেখতে পুরো জাঙ্গিটা দেখতে আমরা হচ্ছে ঘুরে দেখতেছি, পরে দেখি না অনেক সুন্দর। পরে বড় ভাই এলো, বড় ভাই বললাম যে বড় ভাই কতদিন হচ্ছে এই তরই আবাদ করছেন? বড় ভাই বললো যে কিছুদিন আগে। তো ঢেঁড়সের গায়ে হচ্ছে ফুল ফুটেছে। তো আমি হচ্ছে আমাকে অনেক সুন্দর লাগিয়েছে হচ্ছে এই তরইয়ের বাগানটা। পরে দেখি ধান খেতে খুবই হচ্ছে মনোমুগ্ধকর, পেকেছে ধান, ধান আর কিছুদিন পর কাটতে হবে। তো দেখতে দেখতে কিন্তু হচ্ছে খুবই ভালো লাগলো। পরে আবার হচ্ছে আমি চার পাঁচটা একটু ভিডিও করে নিলাম। তো নেওয়ার পরেই আমি হচ্ছে দেখতেছি যে তরাই বাগানটা খুবই ভালো লাগলো, দেখি একটু তরাইগুলো কেমন হয়। পরে আমি তরাইয়ের ভিতরে গেলাম, হচ্ছে বাগানের ভিতর তরাইয়ের। তো তরাই অসংখ্য ধরেছে মাশাল্লাহ। তো তরাই হচ্ছে জাঙ্গিটা বা জমিটা, এটা হচ্ছে আমাদের গ্রামের এক চাচার। তো আমরা হচ্ছে
আমরা হচ্ছে গ্রাম বাংলায় কিন্তু হচ্ছে এই তরাইগুলো হচ্ছে আমরা হচ্ছে দেখতেছি বা ভালো লাগতেছে। গ্রাম বাংলা হচ্ছে অনেক কিছু হচ্ছে আপনার হচ্ছে ফসল আছে। যেমন আমি হচ্ছে এই পাশে দেখতেছি হচ্ছে এইটার নাম কি, এইটার নাম আমার কেন জানি হচ্ছে নাই, খেয়াল নাই। ও এইটার নাম হচ্ছে সম্ভবত ভেন্ডি। তো আশা করি ভালো লাগবে ভেন্ডি। তো আমি আরও দেখি ফসলের হচ্ছে আছে নাকি।
পরে দেখতে দেখতে কিন্তু আমি হচ্ছে কাঁচা মরিচের বাগানে গেলাম। তো কাঁচা মরিচের বাগানে যেয়ে দেখি মরিচের বাগানটাই হচ্ছে খুবই অবস্থা খারাপ, তো যত্ন নিয়ে নেয়নি মনে হয়। তো পরে দেখি যে মরিচও ধরছে অসংখ্য, আর একটু যত্ন নিলে কিন্তু হচ্ছে ফসল খুবই ভালো হইতো। তো সেক্ষেত্রে আমি কিন্তু হচ্ছে অনেক প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে ভিডিও করাও কিন্তু সমস্যা হয়েছিল। তো আমি হচ্ছে এদিকে হচ্ছে বাংলার প্রাকৃত ঘাস বাড়ি ভিডিও করলাম। তো করার পাশে আমি চারপাশটা একটু দেখলাম, দেখি কী সম এদিকে আমি দেখতে দেখতে আবার দেখি মাটিয়া কদুর গাছ দেখি অসংখ্য ফুল ফুটেছে, তো ফুলে ভালো ফসল হবে এটা আশা করা যায়। তো দেখতে দেখতে গাছটা কিছু উপস্থাপন করলাম, তো আমার খুবই ভালো লাগলো। যেহেতু মাটিয়া কদু নামে আপনারা এই গাছটাকে চিনে থাকেন। তো আমি দেখতে দেখতে কিন্তু হচ্ছে হাত দিয়ে দেখলাম যে গাছটা ভালো আছে নাকি, পরে দেখলাম মাশাআল্লাহ সুন্দর আছে। তো বিষয়টা হচ্ছে আমি আবার দেখলাম একটু পটল, হ্যাঁ পটলের জাঙ্গিটা খুবই মাশাআল্লাহ সুন্দর হয়েছে, কিন্তু পটলের ফলনটা খুবই কম হয়েছে। জাঙ্গিতে ফুল অনেক বের হয়েছে, কিন্তু হচ্ছে ফলন আশা করি।
আশা করি আপনাদেরকে ভালো লাগছে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আর সামনে হচ্ছে আপনারা কি বিষয়ে যে ভিডিও নিয়ে আসতে হবে তা আপনারা কমেন্ট বক্সে জানাই দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।